You are welcome. Happy New Year দু হাজার পঁচিশ। পুরুলিয়ার সুভাষ পার্কে ভোরের তারা চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই সুস্বাগতম।
Bhorer Tara channel ভ্লগে সকলকে স্বাগত। আমি সঞ্জয় দেব আছি সুভাষ পার্ক পুরুলিয়াতে। পুরুলিয়ার এই অপরূপ সুন্দর সৌন্দর্যায়ন এবং দৃশ্য তীর্থস্থানগুলির অন্যতম, পর্যটন কেন্দ্রের এক অন্যতম নাম। পুরুলিয়া জেলা জুড়ে যেমন আছে তীর্থস্থান, তেমনই আছে পাহাড় পর্বত এবং প্রকৃতির হরেক রকমের সাজ। আজ ভোর পাঁচটার প্রতিবেদন, সঞ্জয় দেবের ব্লগ, Bhorer Tara channel. চলুন, সুন্দর সুন্দর সারিবদ্ধ গাছ, ফুলের গাছ এবং অনেক রকমের খেলনা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই সাহেব বাঁধ এর বাঁধের অপোজিটে। সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে এই সুন্দর দৃশ্য। এই পার্কের দৃশ্যে আপনাদেরকে মন ভরিয়ে তুলবে, আর সেই দৃশ্য চোখে পড়ার মতো দৃশ্য। আনন্দ ঘন মুহূর্ত, গাছ গাছালি, পাখিদের কলতান, আকাশে বাতাসে আনন্দের আবহাওয়া। পঁচিশে ডিসেম্বর বড়দিন, বুধবার বিকালে এক ঝটিকা সফরে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের আপামর দর্শক এবং আমার ছোট ছোট ভাই বোন, বড়দের ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন নিয়ে এই এত সুন্দর বিনোদনমূলক পুরুলিয়া জেলার সদরে অবস্থিত এই সুভাষ পার্কের অপরূপ সুন্দর দৃশ্য তুলে ধরলাম। দর্শক বৃন্দের দরবারে। বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক আমি সঞ্জয় দেব প্রতিদিনই ভোর পাঁচটায় একটি পোস্ট সকলের জন্য আপলোড করে থাকি। খুব সুন্দর সুন্দর গাঁদা ফুলের চারা টবে বসানো হয়েছে, আছে ডালিয়া, আছে হরেক রকমের ফুল, হরেক রকমের গোলাপ। বিনোদনের এক নতুন অধ্যায়। সেলফি তোলার হিড়িক পড়ে গেছে পার্কে আগত মা বোনেদের মধ্যে। হ্যাঁ, পুরুলিয়া জেলার সদর দপ্তর, তার পাশেই এই সাহেব বাঁধ পার্কের ডাঙায় এই সুন্দর পার্ক। পার্কের এত সুন্দর অভূতপূর্ব চিত্র Bhorer Tara channel আজ আপনাদেরকে ক্যামেরাবন্দি করে তা দেখানোর সুযোগ করে দিল। কিছুদিন যাবৎ পুরুলিয়া আসবো খবরটা ছড়িয়েছিল, অনেকের মধ্যেই গুঞ্জন ছিল, অনেকেই জানিয়েছিল, কিন্তু আসার মতো সময়, সুযোগ, পরিস্থিতি অতটা হাতে আসেনি যেভাবে আজ সুভাষ পার্কে এসে পৌঁছালাম। সুভাষ পার্কের অপরূপ সুন্দর সৌন্দর্যায়ন এবং প্রাকৃতিক দৃশ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন দর্শক বন্ধুরা তো জানেন, Bhorer Tara চ্যানেলে এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। আজ তবে এইটুকু থাক, বাকি কথা না হয় পরে একদিন বলবো। সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।